হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। জেনারেলি এই সময় থেকে মানে কোনোদিনই ভিডিও শুরু করা হয় না, মানে যেদিন বকখালি গেছিলাম সেদিন শুরু করছিলাম। আজকে আবার করছি। আজকে হচ্ছে আমাদের সকালবেলা ভোরবেলা আমার এত খিদে পাচ্ছিলো, সাড়ে পাঁচটা বাজে এখন, আমরা দুজন উঠে পড়েছি। ঠিক আছে, উঠে দেখছি আর শুতেও ইচ্ছা করছিল না, ওই জন্য একটু বাইরে এলাম। মানে রবিবার দিন সকাল সাড়ে পাঁচটায়, যারা জানে আমরা কীরকম টাইমে উঠি না উঠি, ঠিক আছে, রবিবার দিন সকাল সাড়ে পাঁচটায় তারা আমাদেরকে দেখে ফেললে ভাববে এরা পাগল হয়ে গেছে বোধ হয়। এই যে ওখানে আমি আর আমরা আমি আর প্রতিদেব একটুখানটায় ঘোরাঘুরি করছি বাড়ির সামনেটায়। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। করেইছি, রাস্তাতেও যখন এসেছি ভাবলাম একটু একটু কিছু একটু ভালো কাজ করি। এই পোস্টের লাইটটা জ্বলছিল, লাইটটা বন্ধ করে দিলাম। এখানে একটু ঘোরাঘুরি করছি, আরেকটা পোস্টের লাইটও বন্ধ করে দিই। এখানটায় বসলে না মানে কত রকম পাখি যে দেখা যায় এখানটায় আসে। দেখো, তোমাদেরকে দেখাতে পারছি কিনা আমি জানি না, তা প্রতিদেবের ফোনটায় ভিডিও করছি, ওর ফোনটায় তো খুব ভালো জুম হয়। ওই দেখো, ওই ওপরটা একটা পাখি এখানটায় বসে আছে। এই দেখো, এই দেখো, এই একটা দেখতে পাচ্ছ? এক্ষুনি আরও দু তিন রকম পাখি দেখতে পেলাম। ঠিক আছে, সাধারণত এখন চারদিকে গাড়ি, বড় বড় বাড়ি আর গাছপালার অভাবে এইসব পাখি দেখা যায় না, কিন্তু আর প্রচুর কাঠবেড়ালি তো আছেই। ঠিক আছে, দু একটা পাখি দেখতে পাই, যে পাখিগুলোকে মানে পাখিগুলোর নামও জানি না, নাম না জানা কিছু পাখি। এই পাখিটাই যেমন, এই পাখিটা না কি পাখি, ও না এটা বুলবুলি পাখি, একদম শিওর। বাবা কি করছে দেখো, দেখো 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 দেখো, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা রে বাবা। জানিস বাবা, আজকে ভোরবেলা উঠে কি দেখেছি আমি আর বাবাই। রবিবার সকালটা বুবলার খুব ভালো কাট কাটলো। বন্ধুর সাথে সারাদিনে দেখা হয়, আজকে একেবারে সকাল সকাল বন্ধু এসে গেছে বাড়িতে। আমার বন্ধু, মাহি মাহি, বন্ধুকে তুমি ভালোবাসো? বাসো? হ্যাঁ। আ বন্ধুকে একটা হাম্পা দিয়ে দাও, শোনা, বন্ধুকে একটা হাম্পা দাও, হাম্পা দেবো, আসো আসো, কাছে গলা জড়িয়ে দাও। হ্যাঁ, ও বাবা লে, কত ভালো বন্ধু। Sunday special breakfast, Sunday special breakfast egg roll. কি হাত পড়েছে, ঠিক আছে, এটা পরিষ্কার করা হবে। জানি না দুজন মিলে কতটা করতে পারবো, চেষ্টা তো করি, আমি শুরু তো করি।
মেয়েকে খাইয়ে দাইয়ে নিয়ে স্নান তো আগেই করিয়ে দেওয়া হয়ে গেছিলো, একটু মেহেন্দি পরতে বসছি, নীল পলিশ পরলাম অনেক। না তো গতবার দুর্গাপুজোয় মেহেন্দি পরছিলাম, তারপর একবার সেই একটা সেই একটা বোনের সেই ইয়ে ছিল মেহেন্দির ডেমোর ক্লাস ছিল, সেখানে আমাকে ডান হাতটা একটু মেহেন্দি পরিয়েছিল, আর তারপরে আজকে আবার পরছি, ঠিক আছে। অনেকদিন পর একা একা মেহেন্দি পরছি, মেহেন্দি পরতে ভুলেই গেছি, আগে খুব পরতাম। তো যাই হোক চলো, বেশি পরবো না, অল্প একটুই পরবো, আজকে একটু পরি।
আমি বলছি এটাকে জুতো রাখিস না, এটাকে ঘরে রাখ।
ঠিকই বলেছে না, কি সুন্দর দেখতে হয়েছে না? আমারও এটা জুতো রাখতে কেমন একটা হচ্ছিল এই সব ক্যাবিনেটটা।
বলছি এটাকে ঘরে নিয়ে যা। জুতো একটা কিন্তু অ্যাকচুয়ালি হয় কি, এই গাছটা ছোট হয় এখানে হয়ে যায়।
দেখো এখন এরা দু বন্ধু বেরোচ্ছে। হ্যাঁ এটা পুরো আলমারি বানিয়ে দিয়েছে।
দেখি একটু ওই পাইখানাটা ছোট একটা দরকার, কি বল?
হুম, টাটা।
এইটা এখানেই থাকবে, জল এতে খারাপ হয়ে যাবে।
তুলে দেবো এই ওপরটা সুমিতা। দেখো এই হচ্ছে লাস্ট রবিবারের ভিড়, এই হচ্ছে শ্রীলেদার্স, দেখতেই পাচ্ছ পিছন দিকে অলরেডি ফেলে এসেছি, আরো ভিড়। আমরা এখন বেরিয়েছি, যাচ্ছি দিদি ভাইয়ের বাড়ি, বাইক ছাড়া দিদি ভাইয়ের বাড়ি, এই মানে অনেকদিন পর, তা আবার প্রতিদেবের সাথে টোটো করে যাচ্ছি। তো চলো,
এই যে ও বসে আছে,
এই যে আমার বুবলা দেখতে পাচ্ছ, দেখো। তো চলো
অবস্থা দেখো চারিদিকে।
দিদিভাইয়ের বাড়িতে এসে পৌঁছেছি। বুবলা প্রতিদেব মাসিমণির ওখানে, আমি মাসিমণির সাথে দেখা করে দিদিভাইয়ের ঘরে এলাম। এখন বাজে সাড়ে নটা, কতক্ষণ থাকবো বলো? তারপর টোটো করে যাওয়া, নিজেদের বাইকটার সঙ্গে থাকলে, বাইকটা চল সার্ভিসিংয়ে দিয়েছে, বাইকটার সঙ্গে থাকলে কি আর তাড়াতাড়ি মানে যখনই বেরোই না কেন আর সেই চিন্তাটা মাথায় থাকে না, বাইক নেই। চলো এখন একটু এই যে দিদিভাই দেখতেই পাচ্ছ, এখন আমরা ফিরছি দিদিভাইয়ের বাড়ি থেকে। আর রাস্তাঘাট শুনশান বেশ, এদিকটা এমনি শুনশান, তারপর অনেকটা রাতও হয়ে গেছে, টোটো পেয়ে গেছি একটা ভাগ্যচক্রে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই এইভাবেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।